ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, নৌকো মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুই ভাই। ট, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢুলি কাঁধে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে। ত, ততে তিমি আপন শিকার করে। থ, থালা ভরা আছে মিঠাই। দ, দোয়াত আছে কালি নাই। ধ, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফোয়ারা হতে জল পড়ে। ব, বুড়োবুড়িটির মুখটি কালো। ভ, ভালুক জানে বাঁচতে ভালো।